দেবাশিস রুইদাস তো আমাদের মেম্বার হয়েছে সতেরোই ডিসেম্বর। হ্যাঁ, মেরে ফেলেছে গো, মেরে ফেলেছে। ঘরে রেখে ধুলো উঠছে, ধুলো উঠছে। বলছি পুরো দায়িত্ব আমাদের। আমি গতকাল স্বাস্থ্য ভবনে গেছিলাম, আপনি সবটা দেখেছেন, এবং আমি সেখানে বলেছি যে তেরোই ডিসেম্বর কর্ণাটক সরকার জানানোর পরে কেন এই ওষুধ সরকারি হসপিটালে ব্যবহার করা হলো? এটা তো অভয়ার মতো সরকারের দ্বারা খুন হলো, সরকারের দ্বারা। চিকিৎসা বিজ্ঞান ফেল করতেই পারে, কেউ অমর নয়, কিন্তু এটা তো আমাকে স্বীকার করছে যে তেরোই ডিসেম্বর নয়, দশই ডিসেম্বর আমরা জেনেছিলাম, স্পেশাল সেক্রেটারি। আমি পোস্ট করেছি সোশ্যাল মিডিয়াতে, দেখবেন। এবং আমি তারপরে বললাম এই চারজনকেই এই বিষ স্যালাইন আপনারা দিয়েছেন গোটা পশ্চিমবঙ্গে, না আরো অনেককে দিয়েছেন? উত্তর দিতে পারেনি। এবং আমার বিশ্বাস কয়েক হাজার বা লক্ষাধিক হবে গোটা রাজ্যের সমস্ত সরকারি hospital, primary health centre, medical কলেজে এই বিষ ওষুধ দশই ডিসেম্বরের পরে প্রয়োগ করা হয়েছে। এবং বিশেষজ্ঞ ডাক্তাররা বলছে যে কিডনি নষ্ট হবে। আমার কথা নয়, আমি ডাক্তারি পড়িনি। এবারে বলুন, সরকারের কোনো দায়িত্ব কর্তব্যবোধ নেই? এবং কালকে আমি বলেছিলাম আপনাকে পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, কারণ আমরা সবাই জানি যিনি চলে গেছেন তাকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা ভগবান দেয়নি। আপনাকে চাকরি দিতে হবে। এই বাচ্চাটার ভবিষ্যৎ কি হবে? আমরা তো আছি, আমরা তো সরকার নই, আমরা বিরোধী দলনেতা, আমি একজন এমএলএ, আমাদের সাথীরা আছে, আমাদের দল আছে, আমরা আপনার পাশে দাঁড়িয়েছি, দাঁড়াবো। কিন্তু আজকে কলকাতা হাইকোর্টে আমাদের ডাক্তার বিশ্বপতি মুখার্জি এবং কৌস্তভ বাগচি অ্যাডভোকেট মামলা করেছিলেন গত সোমবার। আজকে সেই মামলাতে প্রধান বিচারপতি বলেছেন যে সাধারণ ক্ষতিপূরণ নয়, অ্যাপ্রোপ্রিয়েট মানে যথোপযুক্ত ক্ষতি। আমরা এই লড়াই করব, দোষীদের শাস্তি চাই।
মুখ্যমন্ত্রী এখন বলছেন সব দোষ প্রায় ডাক্তারদের।
সব দোষ মুখ্যমন্ত্রী, যেহেতু তিনি স্বাস্থ্যমন্ত্রী।
দাদা, মুখ্যমন্ত্রী বল।
এবং এই R L S saline central store থেকে উনি পাঠিয়েছেন। মুখ্যমন্ত্রী শুধু এর বাচ্চাকে কাড়েনি, এর স্ত্রীকে কাড়েনি, এর বাচ্চাকে অনাথ করেনি। আজকে একটা ছোট বাচ্চা মারা গেছে, তিনজন মৃত্যুর সঙ্গে। এবং গত ডিসেম্বর মাসে, আমি দশ তারিখ ডিসেম্বরের দশের আগের কথা ছেড়ে দিলাম, দশে জানার পরে কালকে তো অন রেকর্ড অ্যাডমিট করেছে স্পেশাল সেক্রেটারি যে দশই ডিসেম্বর জেনেছি, ওটাও তো প্রামাণ্য। তারপরে কত হাজার লোকের গায়ে স্যালাইন দিয়েছেন, সে সংখ্যাটা কি লক্ষাধিক হবে? Primary health centre, block health centre, sub division hospital, district hospital, medical college, P G, N R S, R G Kar সহ কলকাতা স্টেট হসপিটাল, সব মিলিয়ে কতজনকে দিয়েছেন এই বিষ? তার তালিকা প্রকাশ করুন। কিডনি নষ্ট হতে শুরু করবে, তখন বলবেন ওর সুগার আছে, ওর ক্রিয়েটিনিন বেশি, ওর গ্লুকোমা আছে, এইসব বলে কেটে পড়বেন। কিন্তু আপনি যে ড্যামেজ করে দিলেন কিডনিগুলো হাজার হাজার মহিলা রুগীদেরকে, গর্ভবতী মায়েদের। পারেন আজকে পাঁচ দিন পরে এলওপি এলো, আমি নিশ্চয়ই আসবো, এলওপিরও কিছু ডিউটি আছে, কিন্তু ডিউটিটা তো বেশি সরকারের। বিডিও এসেছে এখানে? নো। এসডিও এসেছে? নো। ডিএম এসেছে? নো। বিডিও এসেছিল, আর কেউ এসেছিল?
না,
কোনো ক্ষতিপূরণ দিয়েছে আপনাকে? চেক দিয়েছে?
না, সেরকম কোনো ক্ষতিপূরণ দেয়নি।
কি ছ কেজি চাল দিতে এসেছিল?
এই একটু জিনিসপত্র, বাচ্চার খাবার, এইসব।
হ্যাঁ, ওই যে রিলিফের মালপত্র আছে, এগুলো এসে মিড ডে মিলের মাল দিতে এসেছিল।
এগুলো দিয়ে আবার বাচ্চাটা অসুস্থ হতে আরও গাড়ি
দাদা, মামনি রুইদাসকে বাদ, মামনি।
এই জেলায় নেই এমপি এমএলএ সব তো ওদের।
পাঠিয়েছিল, এটাই।
এখানকার পঞ্চায়েত তৃণমূলের, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, এমপি তৃণমূলের, এমএলএ তৃণমূলের, সরকার।